ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনি চাইলে যে কোনো ফোন নাম্বার দিয়ে ওই ফোন নাম্বারের পুরো ডিটেল আপনি এক ক্লিকে বের করতে পারবেন। আপনি যদি চান ওই ফোন নাম্বারের কল রেকর্ড, কললিস্ট বা ওই ফোন নাম্বারের মালিকের নাম, ঠিকানা বা NID কার্ড চাইলে আপনি এক ক্লিকে বের করতে পারবেন। গুরুত্বপূর্ণ কাজটি কিভাবে আপনি করবেন পুরো ভিডিওতে আমি আপনাকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। তো আপনি যদি চান এই কাজটি শিখতে, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখে কাজটি আপনি শিখে নিতে পারেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে অচেনা যে কোনো মানুষের নাম্বারটা দিয়ে আপনি ওই মানুষের NID কার্ড এক ক্লিকে বের করবেন কিভাবে, এই প্রসেসটা আমি আপনাকে দেখাবো। সেজন্য আমরা প্রথমেই গুগল ক্রোমে চলে যাব, আমরা লিখে দেব। আচ্ছা, এই অ্যাড্রেসটা জাস্ট আমরা লিখে এন্টার বাটনে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে ওপেন হবে। তো এখান থেকে প্রথমে আমাদেরকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেজন্য আমরা উপরে দেখতেছেন সাইন আপ, এই যে আমরা সাইন আপে ট্যাপ করব। তারপরে প্রথমে আপনি দেখতেছেন ইউজার নেম, তো আমি আমার নামটা দিয়ে দিতেছি, আপনি আপনার ইউজার নেমটা দিয়ে দেবেন। তারপরে এখানে আপনি আপনার একটা জিমেল দিয়ে দেবেন। আমি এক্সাম্পল আমার একটা আমার একটা জিমেল আমি দিয়ে দিছি। তারপরে আপনি এখানে আপনার একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, ঠিক আছে। আমি আমার একটি পাসওয়ার্ড আমি দিয়ে দিতেছি, আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি সেম পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে দেব। ওকে, আমি ফার্স্টে আমার ইউজার নেম দিছি, তারপরে একটা জিমেল, তারপরে একটি পাসওয়ার্ড, তারপরে আবারও কনফার্ম পাসওয়ার্ড দিছি। তারপরে যদি আমি এই সাইন আপ বাটনে ট্যাপ করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। অলরেডি কিন্তু আমি অ্যাকাউন্টটা তৈরি করে ফেলছি। তো আমি আর এখানে সাইন আপে ট্যাপ করবো না, এখন জাস্ট আমি আপনাকে দেখাবো। আপনি জাস্ট সাইন আপে ট্যাপ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এখন আমি যে কাজটা আপনাকে দেখাবো, ওই যে আপনার হাতের উপরে থ্রি লাইন আছে, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। তারপরে আপনার হাতের নিচে দেখতেছেন ডাউনলোড অ্যাপস, তো আমরা এই ওয়েবসাইটের অ্যাপসটি ডাউনলোড করে ফেলবো, যখন তখন ব্যবহার করতে পারবো। তো আমি জাস্ট অ্যাপসে ট্যাপ করছি, দেখতেছেন এখানে অলরেডি আমার ফোনে ডাউনলোড করা আছে। তো আমি আপনাকে দেখানোর জন্য আবারও ওকে, অ্যাপসটি আপনার ফোনে ডাউনলোড হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে বের হয়ে যাবেন। অ্যাপসটি প্রথমে আমরা ইনস্টল করব। গাইস দেখতেছেন এই অ্যাপসটা কিন্তু আমরা অলরেডি ইনস্টল করছি। তো এখান থেকে আমরা অ্যাপসটিতে প্রবেশ করব। গাইস, অ্যাপসটি ওপেন হলে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা যেহেতু অ্যাকাউন্ট তৈরি করা আছে, জাস্ট আমরা এখান থেকে লগ ইন করব। আর লগ ইন এর জন্য আমরা প্রথম যে পাসওয়ার্ডটা এবং ইউজারটা দিয়েছিলাম এটা সেম এখানে দিয়ে জাস্ট আমরা এখান থেকে লগ ইন করব। তো প্রথমে আমি ইউজার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি।
ওকে, এখন জাস্ট আমি log in to dashboard just আমি ট্যাপ করব। এই যে আমার অ্যাকাউন্টটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো এই অ্যাপসের ফার্স্ট ইন্টারফেসটা কিন্তু এরকমই থাকবে। তো আমরা যেহেতু এখান থেকে কি কি কাজ করতে পারবো প্রথমে আমি আপনাকে দেখাইতেছি, তারপরে বাকি কথা আমি বলতেছি। এই যে এখানে ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বার থেকে NID বের করেন। তো জাস্ট আমি এই যে এখানে আমি ট্যাপ করব, ট্যাপ করলে কি কি কাজ করতে পারবেন জাস্ট আমি আপনাকে বলতেছি। আপনি যে কোনো কারো নাম্বার দিয়ে আপনি NID কার্ড বের করতে পারবেন। আপনি যে কোনো কারো নাম্বার থেকে আপনি NID কার্ড বের করতে পারবেন। বিলিয়ন নাম্বার দিয়ে জাস্ট আপনি NID কার্ড বের করতে পারবেন। NID কার্ড রেজিস্ট্রেশন লিস্ট আপনি বের করতে, অর্থাৎ আপনার এই এই NID কার্ডে কতগুলো সিম আছে জাস্ট এখান থেকে আপনি দেখতে পারবেন। যে কোনো সিমের লোকেশন জাস্ট আপনি ট্যাগ করতে পারবেন। এখানে অসংখ্য কাজ আপনি এখান থেকে করতে পারবেন। যে কোনো কারো সিম কল লিস্ট আপনি দেখতে পাবেন এই অ্যাপসটি দিয়ে। যে কোনো কারো সিমের ভয়েস বা কল রেকর্ড আপনি বের করতে পারবেন জাস্ট তিরিশ মিনিটে। যে কোনো কারো NID থেকে পিডিএফ বের করতে পারবেন। অসংখ্য কাজ আপনি এখান থেকে করতে পারবেন। আমরা যে কাজটি করব আজকের ভিডিওতে সেটা জাস্ট আমি দেখাইতেছি। সেটা হচ্ছে একটা লোক আপনার সাথে প্রতারণা করছে, ওই লোকের নাম্বারটা দিয়ে জাস্ট আপনি ওই লোকের NID কার্ডটা বের করে ফেলতে পারবেন বা পরিচয়টা আপনি বের করে ফেলতে পারবেন। সেজন্য আমরা এখান থেকে এই যে এখানে আপনি দেখতেছেন ফোন নাম্বার থেকে NID, জাস্ট আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলে জাস্ট এখানে লেখা আছে বাংলাদেশের যে কোনো অপারেটর থেকে আপনি রেজিস্ট্রেশন করা আছে এরকম ছবি সহ আপনি বের করতে পারবেন। আর এই কাজটি করার জন্য আমাদের অর্থাৎ চার ডলার দিয়ে আমরা এই গুরুত্বপূর্ণ কাজটা কিন্তু করতে পারবো। সেজন্য এই যে এখানে চার ডলার সমান সমান কত আমরা কিন্তু জানি না। এই যে উপরে দেখতেছেন ব্যালেন্স লেখা আছে, এখানে জাস্ট আপনি ট্যাপ দিবেন। এখানে বিডিটি আছে, এই জাস্ট জাস্ট আপনি এখানে ট্যাপ করবেন। এই যে এখানে বিডিটিতে জাস্ট আপনি ট্যাপ করবেন, তাহলে জাস্ট আপনি ষাট ডলার সমান সমান কত টাকা এখানে বলে দিতেছে পাঁচশো চার টাকা। তো জাস্ট আপনি আপনার এই ফোনে আপনার এই অ্যাপসের মধ্যে পাঁচশো চার টাকা আপনাকে ডিপোজিট করতে হবে এই কাজটি করার জন্য। তো এই কাজটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কাজ কিন্তু সবাই করে না, কিন্তু যারা বিপদে পড়ে তারা কিন্তু করে কাজগুলা। সেজন্য আপনার এই কাজটির জন্য আপনাকে পাঁচশো টাকা লাগবে। সেজন্য পাঁচশো টাকা কিভাবে আপনি আপনার এই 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 অ্যাপসের মধ্যে ডিপোজিট করবেন আমি আপনাকে দেখাচ্ছি। উপরে দেখতেছেন থ্রি ডট আছে, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন, ডলার ডিপোজিট, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। তারপরে এখানে দেখতেছেন নগদ, বিকাশ, রকেট।
এটাই সিলেক্ট করা থাকবে। ওকে, তারপরে নিচে আপনি কত ডলার ডিপোজিট করতে চান, আমি চার ডলার করব। তারপরে এখানে প্লেতে জাস্ট আপনি ট্যাপ করবেন। তারপর এখান থেকে নগদে যদি আপনি এখানে লুট করেন, ডিপোজিট করেন, নগদটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে এই যে একটা নগদ নাম্বার দেওয়া আছে, জাস্ট আপনি সেন্ড মানি করবেন। তো আমি এখান থেকে কপি করে রাখছি, আপনি এখান থেকে কপি করবেন, তারপরে আপনি আপনার নগদে চলে যাবেন। তো আমি এক্সাম্পল আপনাকে দেখানোর জন্য আমার নগদে আমি চলে আসি, এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে গেছি। তারপরে এখান থেকে আমি পাঁচশো চার টাকা জাস্ট সিলেক্ট করবো। এখান থেকে আমার পিনকোডটা দিয়ে দেখতে পাচ্ছেন গাইস, টাকাটা কিন্তু অলরেডি ওকে গাইস দেখতেছেন সেন্ড মানি কিন্তু সফল হয়েছে। তো আমি এখান থেকে এখনই বের হয়ে যাব। ওকে, এখন আমি এই অ্যাপস থেকে যে কাজটি করব, এখানে যে ট্রানজিশন আইডিটা আছে এটা জাস্ট এখানে সিলেক্ট করব, কপি করে নিয়ে আসবো এখানে। তারপরে এখানে জাস্ট ভেরিফাই লেখা আছে নিচে, ভেরিফাই করে বের হয়ে যাব, তাহলে আপনি আমার টাকাটা দেখতে পাবেন। গাইস দেখতেছেন অলরেডি টাকাটা কিন্তু আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? চার ডলার বরাবর আমার ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন জাস্ট আমি এখানে আমার নাম্বারটা, যে নাম্বারটা দিয়ে আমি NID কার্ডটা বের করতে চাই, এই নাম্বারটা জাস্ট এখানে আমি বসিয়ে দেবো, ঠিক আছে গাইস? এই নাম্বারটা কিন্তু আমি অলরেডি এখানে দিয়ে দিচ্ছি, তো সেই জন্য আমি এখানে সাবমিটে ট্যাপ করে দেবো। গাইস দেখতেছেন অলরেডি কিন্তু আমার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। আপনার কাজটি দশ থেকে পনেরো কিংবা বিশ মিনিট পরে জাস্ট আপনি আবারও এখানে প্রবেশ করবেন। আর প্রবেশ করে কাজটি আপনি কোথায় দেখতে পাবেন, আপনি যে কাজটি দিচ্ছেন এই কাজটি কোথায় পাবেন আমি জাস্ট আপনাকে দেখাইতেছি। উপরে দেখতেছেন হাতের বাম পাশে আর থ্রি লাইন আছে, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। নিচে দেখতেছেন মাই ইনফরমেশন, তো এখানে জাস্ট আমরা ট্যাপ করব। আর এখানে ট্যাপ করলে কিন্তু আমরা এখানে পেন্ডিং এ দেখতে পাবো। এই যে দেখতেছেন আমাদের কাজটা কিন্তু পেন্ডিং এ আছে। দশ থেকে বিশ মিনিট পরে জাস্ট আমরা এখানে প্রবেশ করলে কাজটি আমরা দেখতে পাবো। আমরা জাস্ট একটু ওয়েট করব। ওকে গাইস, এখন জাস্ট আমরা এখানে ক্লিক করে দেখব আমাদের কাজটি কতটুকু কমপ্লিট হয়েছে। তো আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করব, এখানে মাই ইনফরমেশনে ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে এই যে দেখতেছেন নাম্বারটা, এখান থেকে জাস্ট আমরা একটু ডান দিকে চলে যাব। লাস্টে জাস্ট আমরা দেখতে পাবো। গাইস দেখতেছেন কাজটি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখন জাস্ট আমরা এখান থেকে যে ভিউ দেখছেন না, ভিউতে জাস্ট আমরা ট্যাপ করে কাজটি আমরা দেখতে পাবো। তো আমি এখান থেকে ভিউতে ট্যাপ করে দিচ্ছি, আর এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু কাজটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখেন সম্পূর্ণ কিন্তু NID কার্ড অলরেডি আমাকে পিডিএফ করে দিয়ে দিছে। তো আমি জাস্ট এখান থেকে এই পিডিএফটা ডাউনলোড করবো। নিচে দেখতেছেন ডাউনলোড আইকন আছে, এখানে জাস্ট আমরা ট্যাপ করব। আর এখানে আমি ডাউনলোডে ট্যাপ করে ট্যাপ করব।
তো গাইস দেখতেছেন আমার ফোনে কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। গাইস দেখতেছেন আমি কিন্তু অলরেডি ওই লোকের NID কার্ডটা ডাউনলোড করে ফেলছি। আপনি যে কোনো কারো নাম্বার, আপনার যদি আপনার সাথে যদি কোনো প্রতারণা করে থাকে, আপনার কাছ থেকে টাকা নিয়ে গেছে এরকম কোনো নাম্বার যদি থাকে, তাহলে এই নাম্বারে জাস্ট আপনি ক্লিক করে আপনি NID কার্ড নামিয়ে জাস্ট এখানে অলরেডি পুরো ঠিকানা, নাম ঠিকানা কিন্তু সম্পূর্ণ NID কার্ডে দেওয়া থাকে। আপনি ওই ঠিকানায় যাইতে পারেন বা থানায় জিডি করতে পারেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি কিভাবে এক ক্লিকে নাম্বার দিয়ে আপনি NID বের করতে পারবেন বা আপনি কল রেকর্ড বা কললিস্ট আপনি বের করতে পারবেন। ইনকামিং কল, আউটকামিং কল সম্পূর্ণ জাস্ট আপনি এক ক্লিকে বের করতে পারবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। আপনি যদি কারো নাম্বার আছে বের করতে না পারেন তাহলে অবশ্যই নাম্বারটা আমাকে পাঠাবেন, আমি জাস্ট আপনাকে NID বের করে দিতে পারবো। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।